নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শীতকালের ফুল গাছ, আমি কি কি ফুল গাছ লাগিয়েছিলাম, তাদের নাম, আর কিভাবে মাটি তৈরি করেছিলাম, এমনকি ফুল গাছগুলো কতটা সাকসেস হয়েছিল, মানে কত ফুল দিয়েছিল গাছগুলোতে, আর কী রকম অবস্থায় এখন আছে সেটাই। তো দেখতে পাচ্ছ এখন আমরা মাটি রেডি করছি। এই যে মানে প্লাস্টিকের টবগুলো এটাতে বসাবো। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো ছিদ্র করে নিয়েছি টবগুলোর মধ্যে, এখন মাটিটা রেডি করছি। আর এই যে চারা গাছগুলো সাইডে রয়েছে, তো এখন এই যে মাটি রেডি হচ্ছে। আর এর জন্যে আমরা নিয়েছি সাদা বালি, আর এখানে রয়েছে এটা কালো বালি। তো এখানে আমরা অনেক কিছু জোগাড় করেছি, বিভিন্ন রকম জৈব সার, রাসায়নিক সার, আর কোকোপিট রয়েছে, ফাঙ্গিসাইড যেটা সাপ ফাঙ্গিসাইড ওটাও রয়েছে, আর এটা হচ্ছে হাড় গুঁড়ো। তো এই যে সব কিছু যেখান থেকে ফুল কিনেছিলাম ওখানেই এগুলো পাওয়া যায়। এটা হচ্ছে পাতা পচা সার। তো সব কিছু একটু একটু করে আমরা এখন মাটির মধ্যে মেশাবো। এটা হচ্ছে কোকোপিট, আর এখানে কিছু গোবর সারও রয়েছে। এই যে গোবর সারটা দিয়ে দিয়েছি। আর এখন হাড় গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এখন যে কালো বালি ওটাও দেওয়া হয়েছে, এই যে সাদা বালি দেওয়া হয়েছে। তো সব কিছু দেওয়ার পর এই যে সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন মানে টবের নিচে কিছু পাথর দিয়ে, কিছু এইরকম শুকনো পাতা দিয়ে তারপর মানে যে মাটিটা রেডি করে রেখেছিলাম ওটা এখন দেওয়া হচ্ছে। তো এই যে মাটিটা এরকম ভর্তি করে তারপর যে চারা গাছটা বসাবো, তো সেটাও এই যে বড় একটা টবে আমরা এই এটা বসিয়েছি। এটা হচ্ছে গাজেনিয়া, এটা রয়েছে। আর এখানে একটা ইনকা বসিয়েছি, এই যে দেখতে পাচ্ছ পরপর সব ফুল গাছগুলো। তো এখন ছোট ছোট চারা গাছ রয়েছে, কিছুদিন পর দেখবে তোমরা এগুলো কত ফুল দেবে আর কতটা বড় হবে। চারা গাছ লাগানোর পর অবশ্যই তাতে প্রচুর করে জল দিতে হবে, যেন জলটা বাইরে বেরিয়ে যায়, এইরকমভাবে জল দিতে হয়। এই যে, আর এটা হচ্ছে তার এক মাস পর দেখতে পাচ্ছ ফুল ফুটে গিয়েছে, আর গাছটাও অনেকটা গ্রোথ নিয়েছে। আর এই সাইডেও একটা কুড়ি এসছে।
এটা গাজেনিয়া। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা। কিছুদিন আগে যে গাছগুলো দেখছিলে একদম ফাঁকা ফাঁকা ছোট ছোট, সেগুলোতে কত ফুল এসছে দেখতে পাচ্ছ। আর এটা একটা ছোট চারা ছিল, এখন প্রচুর ফুল দিচ্ছে এরকমভাবে। এই গাছটার নাম আমি জানি না, যদি কেউ জানো জানিও। আর এই দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা প্রচুর ফুটেছিল, পুরো একদম টব জুড়ে অনেক অনেক চন্দ্রমল্লিকা, অনেক দিন হলুদ হয়েছিল। এখন আস্তে আস্তে রঙটা একটু হালকা মানে সাদা হয়ে আসছে, যেহেতু বয়স হচ্ছে। এটা একটা মানিক প্ল্যান্ট, তো এটাও রয়েছে, এই রকম দুটো রয়েছে। আর এটা হচ্ছে রক্তগাঁদা, এটা একটা চারা নিয়েছিলাম আর একটা ইনকা গাঁদা নিয়েছিলাম। তো এই যে রক্তগাঁদা ছোট আকার কিন্তু প্রচুর ফুল দিয়েছে। আর এটা হচ্ছে ইনকাটা, ইনকাটা হালকা হলুদ যেটা, ওটা কালারটা এসছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই অরেঞ্জ গাঁদাটা অনেক সুন্দর লাগে দেখতে, আমার খুব ভাল লাগে। দেখতে পাচ্ছ একটা ছোট গাছে প্রচুর ফুল। আর এগুলো হচ্ছে সব একদম দেশি গাঁদা যেটা, তো ওটাই মানে সবার বাড়িতে যেগুলো চারা ফেলে যে হয় না, ওগুলো মানে গাঁদা ফুল শুকিয়ে চারা করে, এগুলো তো প্রচুর ফুল এসেছিলো। এগুলো আমি কিনেছি পাঁচ টাকা পিস করে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, নীল আকাশের নিচে অরেঞ্জ কালারের গাঁদা ফুল, আর হাওয়ায় দুলছে, অনেক সুন্দর লাগছে। তো কেমন লাগলো আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটাও আমি একটা স্মৃতি হিসাবে রেখে দিলাম আমার ভিডিওর মাঝখানে। এই যে এটা একটা একটা অরেঞ্জ গাঁদা রয়েছে আর একটা মানে হলুদ রয়েছে, নিচে রয়েছে অরেঞ্জ আর ওপরেরটা হচ্ছে হলুদ। তো এই রকম করে এখানে প্রচুর গাঁদা ফুল ফুটেছিল। আর এটা হচ্ছে ডায়ান্থাস, তো ডায়ান্থাস পিঙ্ক কালারটা রয়েছে, এছাড়া এটার আরও অনেক কালার রয়েছে, মাল্টি কালার রয়েছে, মানে রেড হোয়াইটের সাথে অরেঞ্জ রয়েছে, তারপর ইয়েলো রয়েছে, হোয়াইট রয়েছে। আর এটা হচ্ছে নয়নতারা, কিন্তু এটা দেশি ভাষায় নয়, এটা কিছু ক্রস হয়তো, এটা রেড কালারের, এটার পিঙ্ক আছে, বেগুনি আছে। আর এই যে গাঁদাটা দেখতে পাচ্ছ, এটা একটা গাছের ডাল থেকে আমি চারা বসিয়েছিলাম, তো এটাতেও প্রচুর ফুল এসছে, মানে একটা গাছেই দেখতে পাচ্ছি একটা টবের মধ্যেই কত গাঁদা ফুল ফুটে আছে। এগুলো তো মানে ফুটেইছে তো।